হ্যালো হ্যালো, এই কেউ আছে ওখানে? এই ঝপ করে মেনটা ফেলতে বলতো, মেনটা ঝাড়ক পেটকে দে তো, শিগগিরি শিগগিরি ঝপ করে মেনটা ফেলতে বল, ঝাড়ক মেন মেন
বিদ্যুতের খুঁটিতে দাউ দাউ করে জ্বলছে আগুন।
ঝপ করে
কয়েক মিনিটের মধ্যে সেই আগুন এতটাই ভয়াবহ আকার ধারণ করে বিকট শব্দের সঙ্গে সঙ্গে আগুনের ফুলকি ঝরে পড়তে দেখা যায়। রবিবার রাত নটার নাগাদ এমনই ঘটনা ঘটল দেগঙ্গার আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের বাউয়াটি গ্রামে। বিপদ রুখতে তড়িঘড়ি গ্রামের ট্রান্সফরমার মেন ফেলে গ্রামের মানুষ আগুন আয়ত্তে আনে। জল ঢেলে সেই আগুন নেভায় তারা। এই ঘটনায় পর অন্ধকারে ডুবে যায় গোটা গ্রাম। এরপর বিদ্যুৎ দপ্তরের আধিকারিককে ফোন করলে ঘটনাস্থলে আসে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। রাতেই বিদ্যুৎ পরিষেবা সাময়িকভাবে সচল করা হয়। এই ঘটনা নিয়ে কি জানাচ্ছেন স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য তা শুনুন, পাশাপাশি দেখুন। এইভাবে বিদ্যুতের খুঁটিতে দাউ দাউ করে হঠাৎ আগুন লেগে যায়।
শিগগিরি ঝপ করে মেনটা ফেলতে বল, ঝাড়ক মেন মেন
তারপর সেই আগুন এতটাই ছড়িয়ে পড়ে যে বিকট শব্দ, এইভাবে আগুনের ফুলকি ঝরে পড়তে দেখা যায়। আর এরপর গ্রামের মানুষ মেন সুইচ ফেলে তারপর সেই জল ঢেলে আগুন নেভায়।
ঝপ করে।
শুনুন কি জানাচ্ছেন।
আজ ঠিক রাত পৌনে নটার দিকে আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের বাওড়াটি গ্রামে হঠাৎ দেখলাম ইলেকট্রিক পোলের মাথায় আগুন জ্বলছে এবং আগুনটা জ্বলতে জ্বলতে এক পর্যায়ে এতটুকু এত ভয়ঙ্কর আকার ধারণ করে যে কেবিল তার পুড়ে দুটো তার অ্যাডজাস্ট হয়ে বিকট আওয়াজ শুরু হয় এবং গ্রামবাসীরা সব বেরিয়ে আসে। আসার পরে সবাই আতঙ্কিত হয়ে যায়, চারিদিকে সবাই ছোটাছুটি করতে শুরু করে। তাড়াতাড়ি করে গিয়ে কোনো রকম ইলেকট্রিক মেনটা অফ করা হয়। অফ করিয়ে সবাই লেগে যায় আগুন নেভানোর কাজে এবং গ্রামবাসী সকলের প্রচেষ্টায় সেই আগুন নেভানো সম্ভব হয়। তারপর বিদ্যুৎ দপ্তরে খবর দেওয়া হলে বিদ্যুৎ দপ্তরের গাড়ি আসে। আসার পরে কোনো রকম করে আপাতত চলার মতো তারা কারেন্টটা চালু করে দিয়ে যায়। তারপরে পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হয়। আলমগীর মণ্ডল, পঞ্চায়েত সদস্য, আমুলিয়া গ্রাম পঞ্চায়েত।